আসসালামু আলাইকুম viewers, welcome back to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন টু থেকে। আজকে দেখিয়ে দিব আপুদের জন্য কিছু ব্রিডল লেহেঙ্গা পার্টি, যেগুলো বলে এখন সব পার্টি সিজন। খুব সুন্দর স্টাইলিশ লেহেঙ্গা দেখাবো এবং হোলসেল প্রাইসে দিয়ে দিব। খুব সুন্দর সাইজ পাবেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। খুব সুন্দর স্টাইলিশ লেহেঙ্গা দেখেন, জাস্ট ওয়াও, কত বড় ঘের। এই যে ঘেরটা ফুল ঘের, এটা হবে ফুল ঘেরটা, দারুণ হবে লেহেঙ্গাটা। এটা হবে ঘের, দেখেন কত বড় ঘের। এটা হলো অল ওভার কাজ করা, একদম মাদ্রাজি লেহেঙ্গা যেটাকে বলে সেটা, খুব সুন্দর স্টাইলিশ। আর এটা হবে এই লেহেঙ্গার উপরের টপসটা, খুব সুন্দর। এই যে টপসটা দারুণ লেহেঙ্গাটা দেখেন, খুব সুন্দর স্টাইলিশ। এবং ফিতরের পিছনে ফিতাও লুপস করা আছে, এখান থেকেই বড় ছোট করা যাবে, স্টাইলিশ করা যাবে। খুব সুন্দর দারুণ লেহেঙ্গা, দারুণ। এটার কালার আসছে, আমি সুন্দর সুন্দর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হলো রেড, সিঁদুর যে লালটা আছে সেই লালটা। এরপরে যেটা খুলছে খুলতেছি এটা হলো আলাদিনের মিষ্টিটা। এটা খুব মানাবে, এটা যে কেউ ফর্সা কালো সবাই পরতে পারবে, এরকম ঠান্ডা কালার দেওয়া, খুব সুন্দর, একদম পার্টি মুড, দারুণ। এটা হলো মিষ্টিটা, এটা হলো আলাদিনের মিষ্টি কালারটা, খুব সুন্দর দারুণ। মিষ্টিটা রিটা দাও, টপসটা দাও। এটা হলো মিষ্টি কালারটা, এই যে মিষ্টির টপস, এটা হলো মিষ্টিটা, দারুণ স্টাইলিশ। আর এটা হলো রেডটা। এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা আসবে নেটের, ওড়নাটায় লামা করা আছে ইন্ডিয়ান এবং স্টোন করা আছে। এবার জাস্ট ওয়াও কালারটা দেখিয়ে দিই, এটা হলো মেরুনটা, এটা হলো ডার্ক মেরুনটা, এই যে ডার্ক মেরুন, খুব সুন্দর স্টাইলিশের মধ্যে। বড় ঘেরের, ঘেরটা ধরো তো একটু, এই যে ঘের, একশো পঞ্চাশ ইঞ্চি ঘেরের, দারুণ ঘেরের মধ্যে। এটার প্রাইস থাকবে আপুদের জন্য কল্পনাবিহীন, অনলি দুই হাজার টাকা হলে পাবেন এত সুন্দর লেহেঙ্গাটা, অনলি দুই হাজার টাকায়, আনবিলিভেবল প্রাইস। এটা হবে উপরের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর দারুণ। এটার প্রাইস পড়বে আমাদের ভাইয়ের রিকোয়েস্টে আবাস ভাইয়ের পক্ষ থেকে অনলি আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে একদম হোলসেল প্রাইস এই লেহেঙ্গাটা নিতে পারবেন, খুব সুন্দর। এই যে ওড়নাটা, এটা হলো রাজ ফ্যাশন টু, গাউসিয়া সংলগ্ন রহমানিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা যোগাযোগ করবেন বা দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।